আসসালামু আলাইকুম, Unique Online Class এ আপনাদের স্বাগত। আমরা আজকে দেখব হচ্ছে এসএসসি 2024 সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য তৈরিকৃত রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সাজেশন। রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সাজেশনটা তোমাদের জন্য এমনভাবে তৈরি করা হয়েছে যেটা হচ্ছে তোমাদের সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে এবং হচ্ছে যে এমন এমসিকিউগুলো এখানে মূলত তোলা হয়েছে যে এমসিকিউগুলো থেকে তোমরা যেগুলোর বাহিরে আর কোনো এমসিকিউ তোমাদের কোনো টেস্ট পেপার বা বই থেকে পড়তে হবে না। শুধুমাত্র এই রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের এই এমসিকিউগুলো যদি তুমি ভালো করে দেখো তাহলে তোমার জন্য এই এমসিকিউগুলো পরীক্ষার জন্য সাজেশন হিসেবে যথেষ্ট হবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের এই সাজেশনটা হচ্ছে সকল বোর্ডের জন্য। এই সাজেশনটা তোমরা সকল বোর্ডের জন্য ফলো করবে এবং সকল বোর্ডের জন্য এটা যদি তোমরা ফলো করো, তোমরা যদি এটা ভালো করে লক্ষ্য করে দেখো এবং পড়ো তাহলে আমি আশা করছি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। যারা হচ্ছে একদমই মানে কি পরীক্ষার প্রস্তুতি একদমই ভালো নাই, তারাও যদি এটা পড়ে তাহলে তারাও অনেক ভালো রেজাল্ট করবে এবং যাদের প্রস্তুতি অনেক আছে, ভালো আছে এবং হচ্ছে মোটামুটি আছে, তারাও পড়লে কিন্তু এখান থেকে কমন পাবে। মূলত কথা হচ্ছে এখানে তোমাদের রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের এমন প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে যে প্রশ্নগুলো হচ্ছে তুমি পড়লে কমন পাবে। এটার উপর সাজেশন হতে পারে না, কারণ হচ্ছে এখানে এমন প্রশ্নগুলো তোলা হয়েছে যে প্রশ্নগুলো হচ্ছে বিগত সালে বেশিরভাগ সময় পরীক্ষায় আসছিল এবং বারবার আসার মতো প্রশ্নগুলো। আরেকটা কথা হচ্ছে যে তোমাদেরকে শুধুমাত্র এসএসসি 2024 সাল তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য শুধুমাত্র রসায়ন প্রথম পত্র আর দ্বিতীয় পত্র সাজেশন না, তোমরা সকল বিষয়ের সাজেশন পিডিএফ Unique Online Class এর পক্ষ থেকে একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো এই ফ্রিতে তোমাদের যে সায়েন্সের বিষয়গুলো রয়েছে এবং হচ্ছে তোমাদের যে মানে তোমাদের আবশ্যিক বিষয়গুলো রয়েছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে আইসিটি, হ্যাঁ, এই বিষয়গুলো সহ সকল বিষয়ের পিডিএফ সাজেশনটা তোমরা যদি একদম ফ্রিতে পেতে চাও তাহলে তোমাদেরকে আমি এই ক্লাস শেষে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমরা যোগাযোগ করো তাহলে সেই পিডিএফ সাজেশনটা তোমরা সবাই সংগ্রহ করতে পারবে। আমি তোমাদেরকে এখানে এক একটা প্রশ্ন বলে দিচ্ছি না, কারণ এক একটা প্রশ্ন যদি আমি তোমাদেরকে পড়াতে চাই, বলতে চাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। এই কারণে আমি তোমাদেরকে জাস্ট টেনে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দেখাই দিয়ে তারপর হচ্ছে আমি তোমাদেরকে কি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে SSC 24 লিখে, SSC 24 লিখে তোমরা যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দাও তাহলে তোমরা তোমাদের সেই সাজেশনটা পেয়ে যাবে। সকল বিষয়ের সাজেশন আমাদের কাছে পাচ্ছ তোমরা একদম ফ্রিতে। এটা হচ্ছে Unique Online Class এর পক্ষ থেকে। আচ্ছা, যাই হোক, তোমাদেরকে আমি একটু করে দেখাই এই সাজেশনটা। তোমাদেরকে যদি আমি এইভাবে দেখাই তাহলে তোমরা তো এখানে কিছু বুঝবে না। এই কারণে আমি তোমাদেরকে বলবো তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যদি যোগাযোগ করো তাহলে সেক্ষেত্রে তোমরা এই সাজেশনটা পেয়ে যাবে। এই সাজেশন পিডিএফটা তোমাদের জন্য দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যদি যোগাযোগ করো তাহলে তোমাদের এই সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি তোমাদেরকে ভিডিও শেষে শেয়ার করতেছি। তো এখন গেল প্রথম পত্র, এটা হচ্ছে দ্বিতীয় পত্র। একটি পিডিএফ এর মধ্যে তুমি কিন্তু প্রথম পত্র আর দ্বিতীয় পত্রের যতগুলো মানে কি যেই এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ এবং সাজেশনমূলক সেই এমসিকিউগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকটা বিষয়ের এরকম এমসিকিউ থাকছে। আবার হচ্ছে তোমার হচ্ছে যে যেই আবশ্যিক বিষয়গুলো রয়েছে বাংলা দ্বিতীয়, বাংলা প্রথম, তারপর হচ্ছে আইসিটি, এগুলোতে কিন্তু সৃজনশীল প্রশ্ন সহ তোমার এমসিকিউ সহ সব কিছু A to Z দেওয়া আছে। তো তুমি যদি এই রসায়ন দ্বিতীয় পত্র থেকে শুরু করে তোমার সকল সায়েন্সের বিষয়গুলো এবং হচ্ছে তোমাদের যে আবশ্যিক বিষয়গুলো রয়েছে সেগুলোর সাজেশন যদি তুমি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের Unique Online Class এর যেই যোগাযোগের একটা নাম্বার আছে, ওই নাম্বারে যদি তোমরা হোয়াটসঅ্যাপে SSC24 লিখে এই নাম্বারটাতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটাতে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমরা জাস্ট SSC24 লিখে মেসেজ দাও, তাহলে তোমরা তোমাদের সকল বিষয়ের যে সাজেশনটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে, আমরা যে সাজেশনটা তোমাদের জন্য সকল বিষয়ের সাজেশন পিডিএফটা আমরা একদম ফ্রিতে দিচ্ছি সেটা পেয়ে যাবে। তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কল করতে হবে না, সরি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট হচ্ছে তোমরা SSC24 লিখে মেসেজ দাও। SSC24 লিখে যদি তোমরা মেসেজ দাও তাহলে তোমরা এই সাজেশনটা পেয়ে যাবে। শুধুমাত্র রসায়ন দ্বিতীয় পত্র, প্রথম পত্র আর দ্বিতীয় পত্র না, সকল বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবে। এটাতে 01861549811 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হচ্ছে তোমরা কি SSC24 লিখে মেসেজ দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং এখানে পরবর্তী ভিডিওতে মানে তোমাদের যে সাবজেক্টের যেই ভিডিওটা তৈরি করা হবে ওই সাবজেক্টের জন্য তোমরা মেসেজ দিলে সাথে সাথে সেই সাবজেক্টের পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তো তোমরা পিডিএফটা নেওয়ার জন্য এটাতে তাহলে মেসেজ দাও দ্রুত। আর হচ্ছে যে তোমরা অন্যান্য সাবজেক্টের বিশেষসহ সকল বিষয়ের সাজেশন পাবে, যেটা শুরুতে বলছি আমি। আর এটার জন্য তোমাদের কাছে আমি অনুরোধ করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে মেসেজ দিয়ে তোমাদের সাজেশন পিডিএফটা তোমরা কালেক্ট করে নাও। আচ্ছা।